আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে থেকে হচ্ছে আমরা নতুন একটা পর্বে যাব এবং এই যে সেশনটাতে যাব এটাতে হচ্ছে আমরা শিখব যে F-commerce এবং হচ্ছে ই-কমার্স, এই দুইটা জিনিসের পার্থক্য কি, কেন আপনি হচ্ছে F-commerce থেকে ই-কমার্সে আসবেন এবং ই-কমার্স করার জন্য আপনার কি কি জিনিসগুলোর প্রয়োজন এবং ই-কমার্সের বেনিফিটগুলো কি কি এবং ই কমার্স অ্যাপ ই কমার্সে F-commerce থেকে আপনি কিভাবে বেশি প্রফিট নিয়ে আসতে পারবেন, এই জিনিসগুলো নিয়ে হচ্ছে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব এবং হচ্ছে একটা ফুল গাইডলাইন পাবেন ইনশাআল্লাহ। যারা হচ্ছে অলরেডি ই-কমার্স মানে আপনার অলরেডি একটা পেজ আছে বা পেজ দিয়ে আপনি বিজনেস করতেছেন, কিন্তু হচ্ছে আপনি আপনার একটা ওয়েবসাইট বা ই-কমার্সের দিকে যেতে চাচ্ছেন, কিন্তু কিভাবে কি করবেন কিছু বুঝতেছেন না, কিরকম টাকা লাগবে বা কোথায় করবেন, ওয়ার্ডপ্রেসের সাইট করবেন নাকি পিএইচপি সাইট করবেন, কাদেরকে দিয়ে করাবেন বা হচ্ছে আপনি নিজে করতে পারবেন কিনা, কিরকম খরচ লাগবে ইত্যাদি সকল জিনিস নিয়ে হচ্ছে আমরা এই সেশনগুলোতে আলোচনা করবো ইনশাআল্লাহ। চলুন আমরা হচ্ছে প্রথমে জেনে নিই F-কমার্সটা আসলে কি। তো F-কমার্সটা আসলে হচ্ছে ফেসবুক কমার্স। হ্যাঁ, তো এই F-কমার্সটা হচ্ছে ফেসবুকের মাধ্যমে আপনি যে ব্যবসাটা করেন সেটাই হচ্ছে F-commerce। এখন ধরেন ফেসবুকে নর্মালি হচ্ছে আপনি ব্যবসা করেন কিভাবে, সেটা হচ্ছে আপনার একটা পেজের মাধ্যমে, অথবা অনেকে আছে হচ্ছে গ্রুপের মাধ্যমে করে, পাবলিক গ্রুপের মাধ্যমে। যেমন আমি যদি একটা গ্রুপ দেখাই, ধরেন আমাদের যেমন এখানে আপনি একটা পেজ দেখলেন, কপালিয়া ফ্যাশন একটা পেজ। তো এই নামে হচ্ছে ধরেন হচ্ছে আমাদের যদি একটা পেজ থাকে, তো সেইটা হচ্ছে আপনার তো ধরেন এই যে গ্রুপ, ফেসবুকের এই যে একটা অপশন আছে গ্রুপ, এই গ্রুপের মাধ্যমে হচ্ছে আপনি ব্যবসাটা করতে পারেন বা আপনার ব্র্যান্ডিংটা করতে পারেন। তো এই ফেসবুকে হচ্ছে মূলত যেমন ধরেন আমাদের হচ্ছে এইখানে আপনি যে এই যে পেজটা দেখলেন কপালিয়া ফ্যাশন, এই ফ্যাশনের ধরেন একটা পেজ আছে, ঠিক আছে। তো এই পেজটা হচ্ছে আপনি এই পেজের আন্ডারে একটা গ্রুপ বা পেজের নামে একটা গ্রুপ। অনেকেই হচ্ছে যে ধরেন আগে গ্রুপ থেকে এস্টাবলিশ হয়ে হচ্ছে তারপরে পেজ খোলে, আবার অনেকে হচ্ছে পেজ থেকে অনেক বড় পেজ তারা হচ্ছে যেমন রিভিউ বা হচ্ছে কাস্টমারের জন্য একটা গ্রুপ রাখে। যেমন ধরেন হচ্ছে আমরা বড় বড় স্টারদের হচ্ছে গ্রুপ দেখি, যেমন ধরেন শাহরুখ খানের হচ্ছে শাহরুখ ফ্যান ক্লাব বা সালমান খানের সালমান ফ্যান ক্লাব, এরকম। তো পেজের আন্ডারও এরকম থাকতে পারে যে Kapalia group, Kapalia fashion official group হচ্ছে আমাদেরটা। তো এই F-কমার্সটা মূলত কি কিভাবে চলে, ঠিক আছে। এক নম্বর হচ্ছে আমাদের এই যে পেজের মাধ্যমে চলতে পারে, ঠিক আছে। তো এই পেজটা হচ্ছে আমরা কিভাবে ক্রিয়েট করতে পারি এবং হচ্ছে যে এই পেজের মাধ্যমে কিভাবে ব্যবসা করি, তো এটা নিয়ে হচ্ছে আমাদের আরেকটা সেশন অলরেডি করা আছে, আপনারা হচ্ছে ওই জিনিসটা দেখতে পারেন, ঠিক আছে। তো এই পেজ প্রথম হচ্ছে পেজ। তো এই পেজটা হচ্ছে কি, যেমন হচ্ছে এই যে এটা একটা পেজ, এখানে এগুলো হচ্ছে পেজের ড্যাশবোর্ড, হ্যাঁ, এবং এই পেজের আন্ডারে হচ্ছে ধরেন বিভিন্ন প্রোডাক্টের, যেমন হচ্ছে আপনি যেমন ধরেন আমাদের একটা ঘড়ির পোস্ট আছে এখানে, তারপর ধরেন এখানে একটা ব্যাগের পোস্ট আছে, এখানে একটা ব্যাগ আছে, এখানে ধরেন আমাদের একজন কাস্টমারের রিভিউ আছে, আবার একটা ব্যাগ আছে। এইটা হচ্ছে কি একটা পেজ। তো এই পেজগুলি হচ্ছে একজন কাস্টমার যখন আপনার পেজটা হচ্ছে ভিউ করবে বা পেজে আসবে, তখন হচ্ছে আপনার কাছে কি কি প্রোডাক্ট আছে সে হচ্ছে এই পুরো পেজের মাধ্যমে দেখতে পারবে। এবং দেখে হচ্ছে ধরেন এই যে এখানে যেমন এই যে সেন্ড মেসেজ আছে, তো এটা হচ্ছে যেহেতু আমাদের এডমিন প্যানেল এর জন্য এখানে শো করতেছে না। তো আপনি যখন ঢুকবেন আমাদের পেজে তখন কিন্তু এখানে সেন্ড মেসেজ পাবেন, এবং যখন আপনি হচ্ছে ক্লিক করে এরকম ভিতরে যাবেন তখন হচ্ছে নিচে একটা সেন্ড মেসেজের অপশন পাবেন। তখন হচ্ছে কি করবে সে হচ্ছে যে ধরেন এই ঘড়িটা আপনি অর্ডার করবেন, তখন হচ্ছে আপনি আমাদেরকে ইনবক্স করবেন, তখন হচ্ছে ইনবক্স করলে সেইখান থেকে হচ্ছে আমরা কথা বলে হচ্ছে অর্ডারটা কনফার্ম করব। তো এটাকে বলা হয় হচ্ছে মূলত F-commerce, এটা হচ্ছে ফেসবুকের মাধ্যমে বিজনেস করা হয়, ঠিক আছে। তো এই অ্যাপ কমার্সটা আমরা পেজ দেখলাম এবং হচ্ছে গ্রুপ দেখলাম, এবং এই গ্রুপগুলো হচ্ছে দুই প্রকারের হতে পারে, যেমন পার্সোনাল গ্রুপ এবং হচ্ছে পাবলিক গ্রুপ। এখন ধরেন আমরা যেটা এই যে গ্রুপ দেখলাম আমাদের পেজের আন্ডারে, আমাদের নিজস্ব পেজের, এটাকে ধরেন আপনি বলতে পারেন যে পার্সোনাল গ্রুপ, যে আমাদের পেজের পার্সোনাল, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে আবার যেমন ধরেন পাবলিক গ্রুপ আছে, যেমন আমি যদি আপনাদেরকে দেখাই, যেমন ধরেন এই যে লেহেঙ্গা গড় সেল, ঠিক আছে। তো এটা হচ্ছে একটা পাবলিক গ্রুপ, এখানে হচ্ছে আপনি জয়েন করবেন, জয়েন করে হচ্ছে আপনি আপনার প্রোডাক্টের ছবি আপলোড করতে পারবেন এবং ডিটেলস দিতে পারবেন। তো এই জিনিসগুলো হচ্ছে কি, এইখানে ধরেন শুধু এটা আমার পার্সোনাল না, এটা হচ্ছে পাবলিক গ্রুপ। এখানে ধরেন একজন গ্রুপটা ক্রিয়েট করছে, এখানে ধরেন হাজার হাজার সেলার তার হচ্ছে পোস্ট করতে পারে, ঠিক আছে। যেমন ধরেন এখানে আর এস ফয়সাল পোস্ট করছে, এখানে ধরেন যে কি ফাবিহা ইসলাম পোস্ট করছে, তারপর ধরেন এখানে ধরেন যে কি মুনি মুনিরা বিনতে নাসির পোস্ট করছে। তো এইগুলো হচ্ছে পাবলিক গ্রুপ। এই গ্রুপের মাধ্যমে হচ্ছে কি আপনি বিজনেস করতে পারেন, এটা হচ্ছে অ্যাপ কমার্সের আন্ডারে। এবং ধরেন যে এই যে মার্কেট প্লেস আছে, এই মার্কেট প্লেসের মাধ্যমে হচ্ছে ফেসবুকের অ্যাপ কমার্সটা চলে। আর ধরেন আমি যদি আবার এখানে যাই, দেখেন এখানে হচ্ছে এই যে একটা মার্কেট প্লেসের আইকন আছে দেখছেন, এই যে হোম ঘরের মতো দেখা যাচ্ছে, এটাকে বলা হয় হচ্ছে মার্কেট প্লেস। তো আমরা যদি এই মার্কেট প্লেসটাকে যাই, এই মার্কেট প্লেসের মাধ্যমে হচ্ছে কি বিজনেস করা যায়। এবং এই মার্কেট প্লেসে হচ্ছে প্রচুর পরিমাণে মানুষ প্রোডাক্ট আপলোড করে রাখছে, ঠিক আছে। এই যে আপনি দেখেন এখানে প্রচুর মানুষ হচ্ছে প্রোডাক্ট আপলোড করে রাখছে, ঠিক আছে। তো আপনি হচ্ছে এইটা অ্যাজ লাইক এজ ধরেন যে দারাজ, তারপর হচ্ছে Alibaba, Amazon dot com, Flipkart, এদের মতোই অনেকটা, ঠিক আছে। যেমন এখানে ধরেন প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে, তো আপনি হচ্ছে এই মার্কেট প্লেসের মাধ্যমে হচ্ছে বিজনেস করতে পারেন। এটাকে বলা হয়, এটাও অ্যাপ কমার্সের আন্ডারে, যেহেতু এটা ফেসবুকের মধ্যে। এবং এখানে যে ক্রিয়েট নিউ লিস্টের মাধ্যমে হচ্ছে আপনি আপনার প্রোডাক্টকে বিক্রি করতে পারবেন। তো এইগুলো কিভাবে করে ডিটেলসে আমরা হচ্ছে আমাদের যে ই কমার্স পর্বগুলো আছে, সেশনটা আছে, সেখানে বুঝাইছি, আপনি ওইগুলো দেখতে পারবেন। তো আমরা হচ্ছে আজকে কথা বলবো মোটামুটি এই জিনিসগুলো যারা জানে তাদেরকে নিয়ে হচ্ছে ইনশাল্লাহ আগাবো আর কি সামনে। এরপর হচ্ছে পার্সোনাল প্রোফাইল। তো এই পার্সোনাল প্রোফাইলটা আসলে কি, যেমন ধরেন আমার নিজস্ব যে প্রোফাইলটা আছে এইখানে হচ্ছে আমি হচ্ছে কি প্রোডাক্ট আপলোড করে বিক্রি করতে পারি। তো আমার প্রোফাইলে ধরেন যে কত ফ্রেন্ড আছে, যেমন ফোর কে ফ্রেন্ড আছে। তো আমি যখন এইখানে হচ্ছে এই প্রোডাক্ট আপলোড দিব, তখন আমার ফ্রেন্ড লিস্টে থাকা চার হাজার মানুষ কি এই প্রোডাক্টটা সম্পর্কে জানবে, দেখবে এবং তারা হচ্ছে এইখান থেকে কিনতে পারবে। এরপরে ধরেন যে স্টোরি আছে, ঠিক আছে। তো আমরা হচ্ছে ধরেন বিভিন্ন স্টোরি দেখি, এটা হচ্ছে আপনার মেসেঞ্জার থেকে ভালো দেখা যায় এবং কম্পিউটার ভার্সন থেকে একটু ওইরকম না, যেমন এইগুলাকে বলা হয় স্টোরি আর কি, হ্যাঁ। তো এটা হচ্ছে মোবাইল ভার্সনে আপনি দেখবেন চ্যাটিং করার সময় একদম উপরের দিকে দেওয়া থাকে স্টোরি, ঠিক আছে। তো স্টোরিতে প্রোডাক্ট আপলোড করলে এবং স্টোরিটা কিন্তু যেমন ধরেন এখানে ঋতু পারভিন, হ্যাঁ, নামে হচ্ছে একজন ব্যক্তি, এবং সে দেখেন যে পাঞ্জাবি রেড করছে। আমরা যদি নেক্সটে যাই এবং স্টোরিতে দেখেন কি সে পাঞ্জাবি দিচ্ছে, ঠিক আছে। তো এই স্টোরিতেও কি আমরা দিয়ে হচ্ছে বিজনেস করতে পারি। এটা হচ্ছে একটা অ্যাপ কমার্সের আন্ডারে। তারপর হচ্ছে লাইভ আছে। তো এই লাইভগুলো হচ্ছে ধরেন যে লাইভ করে, আমরা যদি এখান থেকে সার্চ করি ধরেন শার্ট লাইভ, তো এখানে দেখবেন এই যে দেখেন তারা হচ্ছে কি শার্টের লাইভ করছে। এই যে একজন ব্যক্তি, এটা হচ্ছে ধরেন dress maker dot com dot B D, তারা হচ্ছে তাদের পেজে হচ্ছে যে লাইভ লাইভ করে বিক্রি করতেছে, ঠিক আছে। মানে হচ্ছে ভিডিও করতেছে, ভিডিও করে বিক্রি করতেছে, হ্যাঁ। এবং এইটা হচ্ছে ধরেন এরকম লাইভ করে হচ্ছে বিক্রি করা যায়। তো মূলত হচ্ছে ফেসবুকের এই কয়েকটা জিনিসের মাধ্যমেই হচ্ছে ফেসবুকটা চলে। এই সবগুলো জিনিস মিলাই হচ্ছে অ্যাপ কমার্স, মানে আপনি ফেসবুককে ব্যবহার করে যে ব্যবসাটা করেন সেটাই হচ্ছে অ্যাপ কমার্সের আন্ডারে।
এখন হচ্ছে ধরেন আমরা ই কমার্সের দিকে যাব। ই কমার্সটা কি? ই কমার্স হচ্ছে ইলেকট্রনিক্স কমার্স। তো এই ই কমার্স কারা কারা? ই কমার্স গুলি হচ্ছে ধরেন আমরা যদি এখানে লিস্ট করি, ধরেন বাংলাদেশের সবচেয়ে বড় ই কমার্স হচ্ছে Daraz dot com dot B D, ঠিক আছে। তারপরে ধরেন ইবালি আছে, তারপর ধরেন প্রিয় শপ আছে, তারপর ধরেন চাল ডাল আছে। হ্যাঁ, এরা হচ্ছে কি বাংলাদেশের বড় বড় ই কমার্স। এবং আপনি যদি হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড চিন্তা করতে যান তাহলে ধরেন কে আর কারা আছে, আমাজন আছে, আমাজন আছে, আলিবাবা আছে, তারপর ধরেন ভারতে ফ্লিপকার্ট আছে। এরা হচ্ছে কি ই কমার্স। তো এই ই কমার্স গুলি হচ্ছে কি যারা হচ্ছে ই কমার্স মানে অনলাইনে ইলেকট্রনিক্স কমার্সকে বলা হয় ই কমার্স, যারা যেটার বাইং এবং কেনাকাটা মূলত হচ্ছে ওয়েবসাইট থেকে অথবা হচ্ছে অ্যাপ থেকে। ওয়েবসাইট অ্যাপ কাজে লাগে হচ্ছে যারা প্রোডাক্ট বিক্রি করে তারা হচ্ছে সেটাকেই বলে হয় আমরা ই কমার্স বলি। তো এই ই কমার্স হচ্ছে আবার দুই ধরনের হয়, একটা হচ্ছে সিঙ্গেল ভেন্ডর, একটা হচ্ছে মাল্টি ভেন্ডর, ঠিক আছে। আমরা যদি দেখি সিঙ্গেল ভেন্ডর এবং দুই হচ্ছে মাল্টি ভেন্ডর। ওকে, বানান ভুল হতে পারে যেহেতু আসলে দ্রুত লিখতেছি। তো এই সিঙ্গেল ভেন্ডর এবং হচ্ছে মাল্টি ভেন্ডর ই কমার্স হয়, ঠিক আছে। এখন এই আচ্ছা মাল্টি মাল্টি ভেন্ডর ই কমার্সটাকে আমরা বুঝি। এই মাল্টি ভেন্ডর ই কমার্সটা আসলে কি? মাল্টি ভেন্ডর ই কমার্স হচ্ছে দারাজ, ইবালি। এর কারণ হচ্ছে কি, আপনি যদি দারাজে যান, ধরেন আমি দারাজে যাই, মাল্টি ভেন্ডর ই কমার্স আসলে কি, ঠিক আছে। তো এই দারাজে যদি আমরা যাই, দেখেন দারাজের নিজস্ব কিন্তু কোনো প্রোডাক্ট নাই, ঠিক আছে। দারাজে কি করে, ধরেন যারা ছোট ছোট, যেমন এফ কমার্স এতক্ষণ বুঝলেন, ধরেন এরকম একশো এফ কমার্সের মালিক মিলে হচ্ছে ধরেন যে একশোটা দোকান খুললো। আপনি যেমন ফেসবুকে একটা পেজ খুললেন, দারাজও কি এরকম একটা শপ খোলা যায়, দারাজ বলা হয় শপ। যেমন এই শপটার নাম কি, টেকনো, ঠিক আছে। এই শপের আন্ডারে এই টেকনো হচ্ছে এই প্রোডাক্টটা বিক্রি করে, কিন্তু বিক্রি করে কার আন্ডারে? দারাজ। যেমন ধরেন আমরা ধরেন একটা বড় যদি বসুন্ধরা মার্কেটকে ধরি, তো সেই বসুন্ধরা মার্কেটের মধ্যে কি প্রচুর পরিমাণে দোকান আছে ছোট ছোট, কিন্তু পুরা মার্কেটটা ধরেন বসুন্ধরা মার্কেট, সেটা ধরেন একজনের মালিক, সেই মালিক থেকে হচ্ছে ছোট ছোট দোকানদাররা হচ্ছে দোকান কিনছে। তো দারাজ হচ্ছে ধরেন একটা প্ল্যাটফর্ম, একটা মার্কেট, সেখানে হচ্ছে এই যে এরকম আইডিয়াল বাংলাদেশ বা আগে যে দেখলাম আমরা টেকনো, তারা হচ্ছে এরকম একটা একটা করে দোকান খুলছে বা শপ খুলছে এবং তাদের শপের আন্ডারে তারা প্রচুর পরিমাণে মাল বিক্রি করে। যেমন ধরেন আমরা এই যে আইডিয়াল বাংলাদেশ শপে আসলাম এবং দেখেন এই যে তার শপে হচ্ছে প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে এবং এখানে প্রোডাক্ট যে দেখেন প্রোডাক্টের অল প্রোডাক্ট আছে, ঠিক আছে। তো এই প্রোডাক্টের আন্ডারে আবার সে ধরেন ক্যাটাগরি করছে, যেমন আমরা ফেসবুকে হচ্ছে মার্কেট প্লেস দেখছিলাম, সেখানে আমরা ক্যাটাগরি দেখছিলাম। তো এই দারাজের আন্ডারেও কি এরকম ক্যাটাগরি থাকে। এই দারাজে হচ্ছে যে আপনি একটা শপ খুলে আপনার প্রোডাক্টটা হচ্ছে দারাজের কাছে বিক্রি করতে পারবেন। এখানে দারাজের প্রফিটটা হচ্ছে কি, ধরেন এই যে এখানে যে সেল প্রাইসটা আছে যেমন আটাত্তর টাকা, এটা হচ্ছে আটাত্তর টাকা বিক্রি করলে দারাজ হচ্ছে একটা পার্সেন্ট প্রফিট নিবে যে তুমি আমার প্ল্যাটফর্ম বিক্রি করে মাল বিক্রি করতেছো, এরপরে যেমন আট পার্সেন্ট হয়তো এই প্রোডাক্টটাতে ধরেন দারাজ যদি সাত বা আট পার্সেন্ট প্রফিট নেয়, তাহলে হচ্ছে কি হবে যে সে আটাত্তর টাকায় বিক্রি করলো, তাহলে আটাত্তর পার্সেন্টে যদি আট পার্সেন্ট হয় তাহলে six point two five two four টাকা। সে আটাত্তর টাকায় মালটা বিক্রি করলে ছয় টাকা চব্বিশ পয়সা দারাজকে দিতে হবে, দারাজ কাইটা নেবে। এটা হচ্ছে বিভিন্ন প্রোডাক্ট ভেদে বিভিন্ন রকমের পার্সেন্ট হয়ে থাকে, এটা দারাজ নির্দিষ্ট করে দেয়। তো এটা হচ্ছে মাল্টি ভেন্ডর, ঠিক আছে। দারাজ বা ইবালি সবাই হচ্ছে এরকম বিজনেস করে, দা মাল্টি ভেন্ডর। তো আপনি মূলত হচ্ছে যে বিজনেসটা করবেন সেটা হচ্ছে সিঙ্গেল ভেন্ডর ই-কমার্স, ঠিক আছে। তো এই সিঙ্গেল ভেন্ডর ই কমার্সটা কি, যেমন ধরেন আমাদের বিজনেসের নাম হচ্ছে কপালিয়া ডট কম বা কপালিয়া গ্রুপ। তো এখানে দেখেন এই এইটা হচ্ছে আমাদের ওয়েবসাইট কপালিয়া ডট কম, এবং এইখানে দেখেন শুধুমাত্র আমাদের প্রোডাক্টগুলি শো করে। এখানে হচ্ছে আপনি চাইলে আপনার প্রোডাক্টটা বিক্রি করতে পারবেন না, বা হচ্ছে আপনি শপ খুলে শপ খুলতে পারবেন না আপনার প্রোডাক্টটা বিক্রি করার জন্য। It's a single commerce e commerce, ঠিক আছে। তো এখানে যতগুলি প্রোডাক্ট দেখতেছেন এই সবগুলি প্রোডাক্টই আমাদের নিজস্ব প্রোডাক্ট, এবং এটা হচ্ছে আপনি যখন একটা বিজনেস করবেন, আপনার বিজনেসের নাম যদি হয় এবিসি, তাহলে আপনি যদি এবিসি ডট কম একটা ডোমেইন নেন বা একটা ওয়েবসাইট খুলে বিজনেস করেন, তাহলে আপনার এটা হবে হচ্ছে single vendor e commerce. Okay, তো আমরা হচ্ছে সিঙ্গেল ভেন্ডর ই-কমার্স এবং ডাবল ভেন্ডর ই কমার্সটা বুঝলাম। তো আমরা মূলত হচ্ছে এই পুরো সেশনটাই করব হচ্ছে সিঙ্গেল ভেন্ডর ই-কমার্স নিয়ে, এবং আপনার মূলত হচ্ছে আপনার বিজনেসটাকে কিভাবে আপনি গ্রোথ করবেন, এফ কমার্স থেকে ই কমার্সে নিয়ে যাবেন, এই জিনিসগুলো নিয়ে হচ্ছে আমরা মূলত এই ওয়েবসাইট এই ভিডিওগুলোতে কথা বলবো।
এখন ধরেন এই ই কমার্সের জন্য প্রথম আপনি যখন এফ কমার্স থেকে ধরেন আপনার একটা ফেসবুক পেজ আছে এবং আপনি হচ্ছে অলরেডি ব্যবসা করতেছেন, এখন আপনি চিন্তা করতেছেন না আমি হচ্ছে আস্তে আস্তে ই কমার্সের দিকে যাব, তাহলে হচ্ছে আপনার প্রথম যে জিনিসটা দরকার হবে সেটা হচ্ছে একটা ওয়েবসাইট। এবং মূলত ওয়েবসাইটটাকে ই কমার্স বলা হয় এবং ওয়েবসাইটের মাধ্যমে হচ্ছে ই কমার্স বিজনেসটা করা হয়। তা এখন এই ওয়েবসাইটটা করার জন্য আপনার কয়টা জিনিস লাগবে? দুইটা জিনিস লাগবে। এক নম্বর হচ্ছে ডোমেন লাগবে, দুই নম্বর হচ্ছে হোস্টিং লাগবে। এই ডোমেনটা আসলে কি? ডোমেনটা হচ্ছে ধরেন আমরা যে যে এইখানে যে জিনিসটা আছে, যেখানে যদি আপনি খেয়াল করেন কপালিয়া ডট কম, এটা হচ্ছে একটা ডোমেন। কপালিয়া ডট কম একটা ডোমেন, ফেসবুক ডট কম একটা ডোমেন। তারপরে ধরেন যেমন স্টেড ফাস্ট কুরিয়ার আছে, তারা steadfast dot com dot B D এটা একটা ডোমেন। হ্যাঁ, তো এইগুলাকে বলা হয় হচ্ছে ডোমেন, মানে হচ্ছে একটা নাম। যেমন ধরেন আমরা একজন মানুষকে ধরেন রহিম নামে চিনি, করিম নামে চিনি, ধরেন ফয়সাল নামে চিনি। আমরা যখন ধরেন অনেকগুলো মানুষের ভিতরে একজন মানুষকে ডাক দিই যে ফয়সাল নামে, তখন কিন্তু শুধুমাত্র ফয়সালই আসে, বা রহিম নামে ডাক দিই তখন কিন্তু কি রহিমই আসে, করিম নামে ডাক দিলে করিমই আসে। অনেকগুলো মানুষের মধ্য থেকেও কি আমরা একটা নাম দিয়ে একজন মানুষকে চিনি এবং আইডেন্টিফাই করি। এই নামটাই হচ্ছে মূলত ডোমেন, যেই নামে হচ্ছে মানুষ আমাদের ওয়েবসাইটটাকে চিনবে এবং যেই নাম দিয়েই হচ্ছে ব্রাউজারে, এই ব্রাউজারে যেমন এটা হচ্ছে একটা ব্রাউজার, ক্রোম ব্রাউজার, এই ক্রোম ব্রাউজারে যখন কেউ যখন কপালিয়া ডট কম লিখবে, লিখে যখন এন্টার করবে তখন হচ্ছে আমাদের ওয়েবসাইটটা ওপেন হবে। আবার যখন ধরেন Daraz dot com dot B D লিখে দারাজ লিখে এন্টার করলে দারাজের ওয়েবসাইটটা ওপেন হবে। তো এই যে আমি লিখে নাম ধরে ধরে যে না একটা নাম ধরে ধরে গেলাম, ওপেন করলাম, সেটা হচ্ছে ডোমেন বলা হয়, ঠিক আছে। এবং হচ্ছে হোস্টিং। এই হোস্টিংটা হচ্ছে কি, ধরেন এই যে ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটটা কি করে একটা হোস্টিং এর আন্ডারে আছে। হোস্টিংটাকে আপনি এজ লাইক এজ আপনার কম্পিউটার মনে করতে পারেন অথবা আপনার ল্যাপটপ মনে করতে পারেন। ধরেন একটা ল্যাপটপের মধ্যে আপনি কি করেন, যেমন ধরেন গান রাখেন, ভিডিও রাখেন, ফাইল রাখেন, সফটওয়্যার রাখেন, কিন্তু এই রাখার জন্য কি আপনার একটা কম্পিউটারের দরকার হয় এবং সেই কম্পিউটারে কি হার্ড ড্রাইভ থাকে বা হার্ড ডিস্ক থাকে, ঠিক আছে। এবং সেই হার্ড ড্রাইভ বা হার্ড ডিস্কের মধ্যে হচ্ছে আপনি এই জিনিসগুলোকে রাখেন, আপনার গান রাখেন, আপনার ফাইল রাখেন, আপনার প্রয়োজনীয় ছবি রাখেন। তো এই হোস্টিংটাও হচ্ছে অ্যাজ লাইক এজ একটা কম্পিউটার, কিন্তু এটা সবসময় হচ্ছে একটা ভার্চুয়াল কম্পিউটার আপনাকে দেওয়া হয়। যেমন হচ্ছে যে আপনি চব্বিশ ঘন্টা, যেমন ধরেন আমার যে কম্পিউটারটা আছে, যে কম্পিউটারটা ইউজ করে হচ্ছে আমি এই যে জিনিসটা ইউজ করতেছি, এখন ধরেন এই জিনিসটা কিন্তু কি একজন মানুষ চাইলেই আমাকে কি হচ্ছে আমা আমাকে অ্যাক্সেস করতে পারবে না। এখন ধরেন এই যে অ্যাক্সেস না করার যে ব্যাপারটা, এটাই হচ্ছে কি আমাদের এই যে অ্যাক্সেস না করার যে জিনিসটা, এটাই হচ্ছে
ভার্চুয়াল কম্পিউটার এবং হচ্ছে অফলাইন কম্পিউটারের মধ্যে পার্থক্য।
ধরেন আমার এই যে ডেস্কটপটা, আমার এই যে কম্পিউটারটা, এই কম্পিউটারের মধ্যে ধরেন আমার বিভিন্ন গান আছে, বিভিন্ন ছবি আছে, কিন্তু একজন মানুষ চাইলেই কিন্তু আমার কম্পিউটারটা সে আমেরিকা থেকে বা হচ্ছে ধরেন আমি ঢাকা থেকে ভিডিও করতেছি, সে সিলেট থেকে যাচ্ছে যে আমার কম্পিউটারকে অ্যাক্সেস করতে, কিন্তু কি সে পারবে না। এখন ধরেন এই যে আমার ফাইলটা, এটাকে বলা হয় গুগল ডক। এই গুগল ডকটা কিন্তু এই যে একটা লিঙ্ক আছে, এই লিঙ্কের মাধ্যমে দেখেন আমি গুগল ক্রোম ব্রাউজারে আছি, এখন যদি আমি মজিলা ফায়ারফক্স ব্রাউজারে যাই এবং এই লিঙ্কটা হচ্ছে দেই, তাহলে দেখবেন কি আমার ওই যে ফাইলটা এই মজিলা ফায়ারফক্সও এসে কি হলো, ওপেন হয়ে গেল গা। তাহলে এই যে লিঙ্কটা, এই লিঙ্কটাই হচ্ছে ডোমেন, এবং এই যে ফাইলটা, এই ফাইলটা হচ্ছে একটা ডোমেন হোস্টিং এর আন্ডারে আছে। এটা হচ্ছে গুগলের হোস্টিং এবং এটা হচ্ছে ফ্রি। এই হোস্টিং এর আন্ডারে কি আমরা হচ্ছে এই ফাইলগুলি রাখতেছি, ঠিক আছে। এই যে লেখাগুলি আছে, এই জিনিসগুলো রাখতেছি। এবং যে কোনো কেউ, আমি যদি এই লিঙ্কটা কাউকে দিয়ে দিই, যে কোনো পৃথিবীর যে কোনো যে কোনো কাউকে যে কোনো জায়গা থেকে যে কোনো প্রান্ত থেকে সে ইন্টারনেট থাকলে হচ্ছে এই ফাইলটা অ্যাক্সেস করতে পারবে শুধুমাত্র এই লিঙ্কটার মাধ্যমে। তাহলে এই লিঙ্কটা হচ্ছে ডোমেন এবং এই ফাইলটা হচ্ছে হোস্টিং। আশা করি হোস্টিং এবং ডোমেনের ব্যাপারটা আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন।